দুই হাজার ছাব্বিশে নেত্রী the leader ইনশাল্লাহ আসবে, এবার মিস হবে না।
এটা আমি কি শুনলাম, অনন্ত জলিল ও বর্ষার নতুন সিনেমা আসছে, খুব শীঘ্রই ধামাকা আসবে, সম্ভবত ঈদে আসবে। তো সমস্ত কিছুর আপডেট পাবেন আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আপনারা অনেকদিন যাবৎ জানেন যে তারা কোনো নতুন সিনেমা করছে না। ইভেন তারা যে বাংলাদেশের নায়ক নায়িকা এটা মনে হয় না, কারণ তারা স্বামী স্ত্রী দুজন মিলে সিনেমা করে, কয়েকটি করেছে, hit super D super hit একটা দুইটা আছে। যাই হোক, তাদের নতুন সিনেমা আসছে। সিনেমার নাম সম্ভব রাখা হয়েছে নেত্রী the leader. তো এটা কিন্তু দু হাজার ছাব্বিশ, মানে এই যে এই বছরে ধামাকাটা আসবে, এটা তারা বললেন, নিজ মুখে বলেছেন। ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছেন তাদের নতুন ধামাকা আসবে। আপনারা ভিডিওটা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তাদের নতুন সিনেমা দেখার অপেক্ষায় আছেন কিনা। আর নতুন নতুন সিনেমা দেখতে, নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। আর নেক্সটে আরও আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।